আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা এখন দেখছেন পশ্চিমবঙ্গের অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আল-আমীন মিশন। পশ্চিমবঙ্গের শিক্ষা আন্দোলনে বা মুসলিম সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানের অবদান অনস্বীকার্য, মুসলিম জাতিকে যে শিক্ষা প্রতিষ্ঠান পথ দেখিয়েছে বললেও ভুল হবে না, সেই আল-আমীন মিশনে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং বেশ কয়েকবারই আমি গেছি। সেই মিশনের ক্যাম্পাস, যেটা মূল ক্যাম্পাস খলতপুর, উদয়নারায়ণপুরের খলতপুর, তার ক্যাম্পাসের দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। আমি বিশেষ প্রয়োজনে বা একজন রিলেটিভকে আমি ওই জায়গাতে ভর্তি করতে নিয়ে গিয়েছিলাম। তার বিল্ডিং, তার পরিবেশ, তার বাগান, তার সৌন্দর্য, ডিসিপ্লিন সব কিছুই এক কথায় অসাধারণ, অনবদ্য। সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, এটা হচ্ছে মূল বিল্ডিং। এই বিল্ডিংয়েই যাবতীয় অফিস টফিস সব আছে। আর এই দেখুন খেলার মাঠে, মানে স্কুল বিল্ডিংটা ওই প্রান্তে, ছেলেরা সব ক্লাস করে ফিরে আসছে তাদের ইউনিফর্ম পরে। ওই দেখুন সব সারিবদ্ধভাবে নীল শার্ট পরে এবং কালো প্যান্ট পরে সব ফিরে আসছে। অর্থাৎ ক্যাম্পাসের দক্ষিণ প্রান্তের যে বিল্ডিংগুলো দেখছেন ওই দূরে, ওগুলো হচ্ছে স্কুল বিল্ডিং, ওখানে ক্লাস চলে। আর এই যে মাঝখানে দেখুন একটা নির্মীয়মান বিল্ডিং, ওটা আল-আমীন মিশন ক্যাম্পাসের মসজিদ, বিশাল বড় মসজিদ, তখন কনস্ট্রাকশন চলছে। সেই সময় আমি গিয়েছিলাম। এই দেখুন ছেলেরা সব ক্লাস করে তাদের হোস্টেল বিল্ডিংয়ে ফিরছে সারিবদ্ধভাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করতে করতে। তাদের ক্লাস শেষ হয়েছে, বিকালের দিকে তারা ফিরে আসছে হোস্টেল বিল্ডিংয়ে। এইদিকে যে হোস্টেল বিল্ডিং দেখা যাচ্ছে, আর দূরের যে বিল্ডিং নির্মীয়মান ওটা মসজিদ তৈরি হচ্ছে, অনেক বড়। একটা তলা কমপ্লিট হয়ে ওখানে নামাজ চলছে, বাকি দোতলা এবং তিনতলার জায়গাটা এখনো কাজ চলছে। পড়াশোনা থেকে শুরু করে ডিসিপ্লিন বা আরও অন্যান্য বিষয় অত্যন্ত সুন্দরভাবে এখানে মেনটেন করা হয়। এবং বিশেষ করে নিট, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং পাওয়ার ক্ষেত্রে যে পরীক্ষা, সেই সমস্ত জায়গাতে এই মিশনের ফলাফল অসাধারণ। প্রতি বছরই প্রায় নিটেতে চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট এই mission থেকে, এদের অনেক ক্যাম্পাস আছে, সব মিলিয়ে এই জায়গা থেকে এরা চান্স পায়।
পড়াশোনার মান যথেষ্ট ভালো। এটা হচ্ছে বিকালবেলায় যখন ছেলেরা সব ক্লাস থেকে বা পড়াশোনা থেকে ফাঁকা হয়েছে, খেলছে ক্যাম্পাসের মধ্যে সব বিভিন্ন দলে ভাগ হয়ে। অনেক বড় মাঠ, অনেক জায়গাতে তারা টিম তৈরি করে করে ক্রিকেট, কেউ ফুটবল বা কেউ ব্যাডমিন্টন, বিভিন্ন জায়গাতে। আর এই দেখুন ক্যাম্পাসের চতুর্দিকে একদম পুরো পার্টিক বসানো রাস্তা, গার্ডেনিং করা আছে, লাইটিং করা আছে। আমরা একটু পর আপনাদেরকে রাত্রিবেলার দৃশ্য দেখাবো। এটা মেন বিল্ডিং, তার সামনে দেখুন কত সুন্দরভাবে গার্ডেনিং করা আছে। যদি ড্রোন ভিউ নেওয়া যায় দারুণ লাগবে। বন্ধুরা, আপনারা দেখছেন আল-আমীন মিশন খলতপুর, তার মেন ক্যাম্পাসের অপরূপ সৌন্দর্যমণ্ডিত দৃশ্য। খেলার মাঠে সব ছেলেরা খেলাধুলায় মত্ত। বাবা মা ছেড়ে তারা এই জায়গাতে আসে পড়াশোনার জন্য, ভবিষ্যৎ গড়ার জন্য। এখানে শিক্ষক মহাশয়, সম্পাদক তারাই এখন গার্জেন। ওই দূরে দেখুন বিল্ডিং, ওটা স্কুল বিল্ডিং, ওখানে ওরা ক্লাস করে। আর ওখানে আবার সরকারি হাই মাদ্রাসা একটা আছে ওর সংলগ্ন ওই জায়গাতে। এটা মসজিদের দৃশ্য দেখা যাচ্ছে। মেন বিল্ডিং এ রাস্তা দিয়ে সব যাতায়াত করছে। কেউ কেউ হয়তো বন্ধুদের সঙ্গে গল্প করছে, যাদের খেলাধুলা করার ইচ্ছা নেই। আমরা দেখছি এখন আল আমিন মিশনের ক্যাম্পাসের মূল ক্যাম্পাস যেটাকে বলি আমরা, তার দৃশ্য। পশ্চিমবঙ্গের একেবারে টপ র্যাঙ্কের যে স্টুডেন্ট যারা অত্যন্ত ভালো মানের পড়াশোনায়, তাদের প্রবেশিকা পরীক্ষার মাধ্যম দিয়ে এই জায়গাতে সুযোগ দেওয়া হয়। রেসিডেন্সিয়াল অর্থাৎ থেকে পড়াশোনা করতে হবে। এই দেখুন, এটা হচ্ছে সন্ধ্যাবেলার বা রাত্রিবেলার দৃশ্য। আমরা রাত্রিবেলা ওখানে ছিলাম, সেই সূত্রে রাত্রিবেলার দৃশ্যটা আরো ভালো লাগছিল। হয়তো ক্যামেরায় সবটা ফুটে ওঠেনি। রাত্রিবেলায় পুরো ক্যাম্পাস অসাধারণ লাগে। ছেলেরা সব ঘুরে বেড়াচ্ছে। আর ওই পাশে আবার গার্লস ক্যাম্পাসও আছে, ওই জায়গাটা আমাদের ঢোকার অধিকার নেই, প্রবেশাধিকার নেই, তাই আমরা ঢুকতে পারিনি। মানে ক্যাম্পাসের ঠিক পূর্ব প্রান্তে গার্লস ক্যাম্পাস আছে, সেখানে মেয়েরা ওখানে থেকে পড়াশোনা করতে পারে। এই দেখুন পুরো মূল বিল্ডিংটা রাত্রিবেলায় গ্রাউন্ড থেকে ছবি নিয়েছি আমি, খুব সুন্দর লাগছে। আর এই দেখুন যে বাম পাশের যে ক্যাম্পাস গাছগাছালি দেখা যাচ্ছে, বাম দিকে সেটাও আচ্ছা। এই দেখুন ওইটা স্কুল বিল্ডিং, স্কুল বিল্ডিংটাও রাত্রিবেলায় খুব সুন্দর লাগছে। এটা আছে দেখুন মসজিদের দৃশ্যটা, দিনের বেলায় আমরা দেখলাম, আবার রাত্রিবেলা দৃশ্য। আল আমীন মিশন খলতপুর, তার ক্যাম্পাসের দৃশ্য আমরা এখন আপনাদেরকে মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তুলে ধরার চেষ্টা করছি। গার্লস ক্যাম্পাসটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাবেন। এটা মূল বিল্ডিংটা, এরই ঠিক ডান দিকে দেখুন দেখা যাবে একটু পরে, এই যে এইদিকে এই যে এই যে দূরে ডান দিকে যে ক্যাম্পাস এবং গাছপালা দেখা যাচ্ছে, ওই জায়গাটা। এই দেখুন, এই যে লাইট জ্বলছে, এটা হচ্ছে গার্লস ক্যাম্পাস। এই জায়গাটা, ওই বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গার্লস ক্যাম্পাস, বালিকাদের জন্য ব্যবহার হচ্ছে।